মনোহরদী পৌরসভায় জামায়াতে ইসলামীর গণসংযোগ ও কর্মী সংগ্রহ অনুষ্ঠিত। আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের রিপোর্টে বিস্তারিত। নরসিংদী মনোহরদী পৌরসভায় অনুষ্ঠিত হল বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক বিশাল কর্মী সংগ্রহ ও দাওয়াতি গণসংযোগ কর্মসূচি। আজ শনিবার চব্বিশ মে সকালে পৌরসভার নয় নম্বর ওয়ার্ডে এ কর্মসূচির আয়োজন করে দলটির পৌর শাখা। পৌর জামায়াতের আমির ও মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান নূরের নেতৃত্বে নেতাকর্মীরা ঘরে ঘরে গিয়ে ইসলামের দাওয়াত পৌঁছে দেন। তারা বলেন, সমাজ পরিবর্তনের জন্য একটি সৎ, আদর্শিক ও কল্যাণকামী নেতৃত্বই পারে জনমানুষের ভাগ্যোন্নয়ন ঘটাতে। গণসংযোগে আরো উপস্থিত ছিলেন পৌর জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, সহকারী সেক্রেটারি ডাক্তার আব্দুল্লাহ আল মামুন, জনপ্রতিনিধি মোস্তফা জোয়ারদার, তারেক হোসেন সহ দলের ওয়ার্ড ও পৌর পর্যায়ের অন্যান্য দায়িত্বশীল নেতৃবৃন্দ। গণসংযোগ শেষে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি, মনোহরদী উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ও নরসিংদী চার আসনের মনোনীত প্রার্থী মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি বলেন, এই দাওয়াতি কার্যক্রম শুধু রাজনৈতিক নয়, বরং সমাজে ইসলাম প্রতিষ্ঠার নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা। আলোচনা সভায় আরো বক্তব্য রাখেন উপজেলা দক্ষিণ জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ তাজুল ইসলাম শাহিন। তিনি বলেন, গণসংযোগের মধ্য দিয়ে সাধারণ জনগণের মাঝে ইসলামের প্রতি ভালোবাসা ও আস্থা তৈরি হচ্ছে। দলের পক্ষ থেকে জানানো হয়, এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে এবং ইসলামী আন্দোলনকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা চলবে। মনোহরদীতে জামায়াতে ইসলামের দাওয়াতি কর্মসূচি জনসাধারণের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে বলে জানিয়েছে দলটির স্থানীয় নেতৃবৃন্দ।
আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাই। মনোহরদী পৌরসভা সহ বাংলাদেশের সর্বত্র জামাত ইসলাম গণসংযোগ করে যাচ্ছে।
জনগণের ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন হবে। আসুন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা তলে সমবেত হয়ে আল কোরআনের আইন বাস্তবায়নের জন্য দাঁড়িপাল্লা মার্কায় আমরা ভোট দিয়ে ইসলামকে বিজয়ী করি।
আজকে গোটা বাংলাদেশের মতো মনোহরদী পৌরসভার নয় নং বাসীরও একই কথা। বিগত দিনে আমরা বহু সরকার দেখেছি, বহু ব্যক্তিকে দেখেছি, বহু দলকে দেখেছি। আমরা আমাদের কাঙ্ক্ষিত অবস্থা পাই নাই, সুখ শান্তি সমৃদ্ধ জীবনযাপন করতে পারি নাই, লুটপাট দুর্নীতিতে দেশটা ভরে গেছে। বিগত দিনে যারাই দেশ পরিচালনা করেছে তারাই নিজেদের পেট ভরেছে, পকেট ভরেছে, ব্যাংক ভর্তি করেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, সন্ত্রাস চাঁদাবাজি করেছে। সেই দলগুলাই আবার সামনে যদি আসে একই চিত্র আমরা দেখতে পাবো, বরং তার চাইতে আরো ভয়াবহ চিত্র দেখতে পাবো। অতএব আমরা চাই ইসলামী শাসন, আমরা চাই কোরআনের শাসন, আমরা চাই আল্লাহর আইন, আমরা চাই সৎ লোকের শাসন। আপনারা এর সাথে কি একমত আছেন? এই নয় নংবাসী আমরা যাদের সাথে যোগাযোগ করেছি, দেখা সাক্ষাৎ করেছি, প্রায় সবাই আমাদের সাথে একমত পোষণ করেছে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমাদের এই দেশে পাঁচ বছর পর পর সরকার নির্বাচন দেয়, রাষ্ট্র পরিচালনার নতুন নতুন দায়িত্ব নতুন মানুষের উপরে, নতুন দলের উপরে অর্পিত হয়। আমরা বিগত দিনে কি দেখেছি? কোন দল এই দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, কোনদিন কোন দল এই দেশে দুর্নীতিতে আন্তর্জাতিকভাবে চার চারবার চ্যাম্পিয়ন করেছে, কোন দল এই দেশের টাকা পাচার করে বিদেশের ব্যাংক ভর্তি করেছে, এদেশের জনগণের পকেট কেটে জনগণের সম্পদ লুটপাট করে বিদেশে তারা বাড়ি করেছে, গাড়ি করেছে, বেগম পাড়া করেছে। আজকে যারা বিতাড়িত হয়েছে, বর্তমান সরকার শত চেষ্টা করেও বাংলাদেশের গরিব মানুষের কষ্টার্জিত সেই পয়সা ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা করার সুযোগ পাচ্ছে না। অতএব আমরা কি বারবার একই ফাঁদে পা দিব, একই গর্তে পা দিব, বাংলাদেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করব, বাংলাদেশটাকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করব, বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার যারা করে তাদেরকে পুনরায় ক্ষমতায় বসাবো? অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে আল্লাহর আইন চাই, এদেশে সৎ লোকের শাসন চাই, দুর্নীতিমুক্ত সমাজ চাই, মানবিক বাংলাদেশ চাই, বৈষম্যহীন বাংলাদেশ চাই, ইসলাম প্রতিষ্ঠা চাই, মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই। আসুন আমরা সামনের দিনে জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ ঘোষণা করে সামনের যে নির্বাচন আসছে সেই নির্বাচনে জামাত ইসলামের পাশে দাঁড়িয়ে জামাত ইসলামীকে সমর্থন দিয়ে এই দেশের নিরীহ, নিপীড়িত, নির্যাতিত, দুঃখী মানুষকে ঐক্যবদ্ধ করে ইসলামের পথে, আল কোরআনের পথে, আল্লাহর আইনের পথে রায় দিয়ে, সমর্থন দিয়ে সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ার কাজে আমরা অংশগ্রহণ করি। এই আহ্বান জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে সামনের দিনে আমরা ঐক্যবদ্ধ থাকব ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, আল কোরআনের পক্ষে, আলেম ওলামার পক্ষে। এটা কি আমরা পারবো না ইনশাআল্লাহ? সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি।